আসসালামু আলাইকুম। What is 5D? 5D কি? চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি। প্রথম ডিতে হলো ডিলে। ডিলেটা হলো যে কোনো একটা কাজকে খুব দ্রুত সম্পন্ন করা, কাজটাকে ফেলে রাখা যাবে না, সেটা যেই কাজে হোক, বাসা বাড়িতে হোক বা অফিসে হোক বা সুইং ফ্লোরের লাইনে হোক, যে কোনো একটা কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। এখন সেকেন্ড ডি হলো ডাউন টাইম। ডাউন টাইমটা কি? ডাউন টাইমটা হলো প্রতি মিনিটে একটা নিডেল কতবার আপ ডাউন করে বা স্টিচিং করে, যে কোনো একটা প্রসেস প্রতি মিনিটে এবং 1 ইঞ্চিতে কতটুকু স্টিচ করে সেটাই হলো ডাউন টাইম। 3 নাম্বার ডিতে হলো ডিফেক্ট। ডিফেক্টটা কি? ডিফেক্ট হলো একটা ত্রুটি বা ভুল হওয়া, যে কোনো একটা গার্মেন্টসকে সংশোধন করা। সুইং করার ক্ষেত্রে কোনো একটা গার্মেন্টস যদি অল্টার পাওয়া যায় সেটাই হলো ডিফেক্ট। 4 নাম্বার ডি হলো ডেঞ্জারাস ওয়ার্ক প্লেস বা আনসেফ ওয়ার্ক প্লেস। আপনার কাজকে বা কাজের জায়গাকে সবসময় সেফলিভাবে রাখতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং কি আশঙ্কামুক্ত। আপনি যে জায়গায় কাজ করতেছেন সেই জায়গার আশেপাশে দেখা যায় কোনো কিছু কার্টুন বা কোনো আইডল মেশিন বা কোনো রেক এসব জাতীয় কিছু রাখা যাবে না। 5 নাম্বার ডি হলো ডিমোরালাইজ এমপ্লয়ি। এটার মানে হলো আপনার শ্রমিককে নিরুৎসাহিত না করা, মোটিভেশন দিতে হবে। আপনার সকল শ্রমিককে মোটিভেশনের মাধ্যমে কাজ করতে হবে, সবসময় উৎসাহ প্রদান করতে হবে, তাদেরকে ভালো কাজের প্রশিক্ষণ দেওয়া বা ভালোভাবে কাজ করা, এরকম কিছু জাতীয় ওদেরকে বুঝাইতে হবে ভালোভাবে যে তুমি ভালোভাবে কাজ করো এবং তোমার টার্গেটটাকে তুমি সঠিকভাবে অ্যাচিভ করো, ঘন্টার টার্গেটটা ঘন্টায় অ্যাচিভ করো। ওদেরকে প্রত্যেকটা জায়গায় ভালোভাবে তাদেরকে বুঝাইতে হবে, ওদেরকে কোনোভাবে ডিমোরালাইজ করা যাবে না বা নিরুৎসাহিত করা যাবে না, সবসময় উৎসাহ প্রদান করতে হবে। এই হলো 5Dর সংক্ষিপ্ত রূপ। ধন্যবাদ।